নমস্কার বন্ধুরা, আজকে আমি ভাতের চাল দিয়ে দারুণ মজার একটা পিঠে রেসিপি করে দেখাবো। তাই এই পিঠেটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে আর বানানো খুবই সহজ, একদম কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তো চলো আমি রেসিপিটা শুরু করে দিতে কী করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আশা করছি আজকের রেসিপিটাও খুবই ভালো লাগবে। আমি এখানে রেশনে ভাতের চাল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ভাতের চাল নিতে পারো। আর এই চালটাকে মোটামুটি দু ঘন্টা মতো ভিজে রেখেছিলাম, তো খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এই চালটা গুঁড়ো করতে যে একটু সময় লাগবে, পিঠেটা বানাতে একদমই সময় লাগবে না। আর একবারে মিহি করে না গুঁড়ো করলেও হবে। এই চাল গুঁড়ো অল্প একটু নুন দেব, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর মাখাটা খুব একটা শক্ত হবে না, একটু নরম করে মেখে নিতে হবে, ঠিক এইরকম করে। এবার হাত দিয়ে উনানটা জেলে নেব। উনানে চাটু বসিয়ে দেব। চাটু গরম হয়ে গেছে, ভালো করে তেল মাখিয়ে নেব। আর এই পিঠেগুলো বানাতে বেশি তেল লাগে না, সেই জন্য আমি একটা আলু নিয়েছি, আলু করে এইভাবে দিয়ে দিচ্ছি। আর আলুটা এইভাবে একটু কেটে নিয়েছি, তোমরা চাইলে ব্রাশও ব্যবহার করতে পারো। পিঠেগুলো দেওয়ার আগে হাতটা এইভাবে জলে ভিজিয়ে নেব। এবার এইভাবে ছোট ছোট নেব আর এইভাবে দেব।
একসঙ্গে অনেকগুলো পিঠে ভাজা হবে। এই পিঠেগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। এই পিঠেগুলো ভাজতে বেশি সময়ও লাগে না। আর এই পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে। কড়াই দেবো জল, জল ভালো করে গরম করে নেব। এই জলে গুঁড়ো দুধ দিয়ে দেবো। এবার দেবো এলাচ, এবার দেবো চিনি, এক চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেবো। এই পিঠেগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করবো না, দুই একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে, নামিয়ে দেবো। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে আর এত সহজভাবে যে এরকম একটা পিঠে তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আর পিঠেগুলো নরম তুলতুলে হয়েছে, মুখে দিতেই মিলে যাচ্ছে। খেতে বন্ধুরা দারুণ লাগছে। তো এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে পিঠের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। এই ঝোলটা তো দারুণ লাগছে খেতে।